আজকে আমাদের সর্বস্তরের প্রকাশকরা হচ্ছে গিয়ে যে আপনার বাংলা একাডেমির সামনে একটা মানববন্ধনে দাঁড়িয়েছিল। মানববন্ধনের ব্যাপার ছিল গিয়ে যে গতকালকে আমাদের সংস্কৃতি উপদেষ্টা হচ্ছে গিয়ে যে কিছু আওয়ামী লীগের কিছু চিহ্নিত যারা লুটপাটের সাথে দীর্ঘদিন লুটপাটের সাথে জড়িত ছিল, তারা যারা প্রকাশনা সেক্টর ধ্বংসের সাথে জড়িত ছিল, তাদের সাথে গোপনে একটা মিটিং করছে। এখন এই মিটিংটা গোপন মিটিং যেহেতু, সেইখানে আমাদের কিছু প্রশ্ন তৈরি হয়েছে যে আপনি একজন উপদেষ্টা হিসেবে নতুন সরকার ক্ষমতা ইয়ে দায়িত্ব নেওয়ার পর আপনার তো সমস্ত প্রকাশককে ডেকে একসাথে বসার কথা, আপনি কেন এই চিহ্নিত প্রকাশকদের সাথে আলাদা বসছেন? তো এই প্রশ্ন থেকে হচ্ছে বিক্ষুব্ধ প্রকাশকরা একসাথে হয়েছে এবং আমরা দাবি জানাইছি যে আপনি হচ্ছে গিয়ে যে এটা আমাদেরকে ব্যাখ্যা দিবেন যে কেন, কোন পরিস্থিতিতে, কি প্রেক্ষিতে আপনার গোপনে এই চিহ্নিত প্রকাশকদের সাথে আলাদা বসতে হচ্ছে। এবং এইখান থেকে দাবি উঠছে যে আপনি যদি ভবিষ্যতে সর্বস্তরের প্রকাশকদেরকে বাদ দিয়ে যদি এরকম চিহ্নিত কোনো প্রকাশককে নিয়ে মিটিং করেন, তাহলে আমরা আপনার সব মন্ত্রণালয়ের সমস্ত দপ্তর অধিদপ্তরের যে যে প্রকাশকদের যে সাপোর্টগুলো দরকার, যে সহযোগিতাগুলো দরকার, সেগুলো আমরা বয়কট করব। ধন্যবাদ।